বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে ছোট ছোট মাছগুলি আমার ছেলে নিয়ে এসছে, এখন মাছগুলি দিয়ে একটু তরকারি রান্না করব। তো তোমরা সবাই দেখো আমি কিভাবে কি করি, আমার পাশে থাকো, আমার রান্নাটা সবাই দেখো। ছোটো মাছগুলি তেলের মধ্যে ভাজি করতে বসিয়ে দিয়েছি। এবার একটু মাছ করব পেঁয়াজ দিয়ে, আর একটু মাছ করব বেগুন আলু দিয়ে। তো দেখো আমি কিভাবে রান্নাটা করি, তোমরা পাশে থাকো। আর আমি নতুন ভিডিও করছি, আমার ভিডিওগুলি যদি কিছু ডিস্টার্ব হয় তো তোমরা আমাকে বলো। ছোটো মাছগুলো আমি একটু লাল লাল করে ভাজি করে নেব। ভাজি করে নামিয়ে তারপর দেখি কী দিয়ে কী রান্না করি, তোমরা সবাই পাশে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা কেমন হয়। আর কে কে এই ছোটো মাছগুলি খাও আমাকে কমেন্টে জানাবে। আমার কাছে তো ভীষণই ভালো লাগে, আমার ছেলেরও খুব প্রিয় এই মাছগুলো। ছোটো মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার নামিয়ে নেব মাছটা। এবার আবার কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। তেলটা গরম হলে এটার মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটার মধ্যে হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো পেঁয়াজটা। তো তোমরা কে কে আমার মতো এইভাবে ছোটো মাছের সবজি রান্না করো, ছোটো মাছ পেঁয়াজ দিয়ে দু পেঁয়াজি করো, কমেন্টে জানাবে। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে এবার এটাকে ভালো করে ভেজে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলাম। এবার জল দিয়ে দেবো এটার মধ্যে। ঝালটা যখন ভালোভাবে কষে যাবে তারপর মাছগুলি দিয়ে দেবো, ছোটো মাছগুলি। আচ্ছা, এই ছোটো মাছগুলি কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাবে, আর আমার মতো কে কে রান্না করো সেটাও জানাবে। আর একটু ফুটার পর, ফুটে যখন ঝোল মাছের ঝালটা আর একটু ঘন ঘন হয়ে আসবে তখন মাছগুলি দিয়ে দেব। মাছের ঝালটা ভালোভাবে ফুটে গেছে, এবার মাছগুলি দিয়ে দিচ্ছি তার মধ্যে। এবার ভালোভাবে ফুটে আর একটু যখন কষা কষা হয়ে যাবে তখন নামিয়ে নেব ঝালটা। এই যে ছোটো মাছের দু পেঁয়াজি রেডি। আর একটু ঘন হবে ঝালটা। তো তোমরা কে কে এইভাবে রান্না করো আমাকে বলবে, তারপরে রান্না করব। আর একটু মাছ রয়েছে সেটা রান্না করব বেগুন আলু দিয়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো। কড়াইয়ের মধ্যে আবার তেলটা দিয়ে দিলাম। এবার আলুগুলি কষিয়ে নেব। বেগুন আর আলু দিয়ে আবার ছোটো মাছ দিয়ে আরেকটা সবজি রান্না করব, সেটার জন্য আলুগুলি এবার কষিয়ে নেব।
নুন হলুদ দিয়ে আলুগুলি ভালো করে ভেজে নেব। আলুগুলি লাল লাল করে ভাজি করে নিলাম, এবার নামিয়ে নেব। তারপর সবজিটা বসিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মেথি সম্বার দিয়ে দিলাম। তোমরা কে কে মেথি সম্বার দিয়ে মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করো। এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা ভালোভাবে ভেজে তারপর আলু ভাজাটা দিয়ে দেবো এটার মধ্যে। ভেজে রাখা আলুটাও ঢেলে দেবো এটার মধ্যে। বেগুনটা ভালো করে কষিয়ে, বেগুনটা কষা কষা হয়ে গেছে, এবার এটার মধ্যে আলুটা দিয়ে দেব। ভেজে রাখা আলুটা এবার দিয়ে দিলাম এটার মধ্যে। এবার মাছগুলি দিয়ে দেব, ছোটো ছোটো মাছগুলি সবগুলি দিয়ে দিলাম। আর একটু কষা কষা হলে নামিয়ে নেব। হয়ে গেছে। এবার ছোটো মাছগুলি দিয়ে দিলাম। আর একটু কষা কষা হলে এই বেগুন, আলু, ছোটো মাছের ঝালটাও নামিয়ে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। দেখাচ্ছি কি কি রান্না করলাম। এই যে দেখো, এই যে ভাত হয়ে গেছে, এই যে বেগুন, আলু, মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে, এই যে ডাল, আর এই হচ্ছে ছোটো মাছের দু পেঁয়াজি, আর এখানে লেবু কেটে রেখেছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার রান্নাটা কেমন লাগলো সবাই আমাকে কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভালো লাগলে like, comment, share করে দিও। টাটা।